ঢাকা কারওয়ান থেকে সরাসরি পেঁয়াজের ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দিবে এবং এলসি পেঁয়াজ প্রয়োজন আছে কিনা, এবং কারওয়ান বাজারের অধিকাংশ ব্যবসায়িকরা কিন্তু এলসির যে খোঁজ করছে যে এলসির প্রয়োজন এই মুহূর্তে বড় পেঁয়াজের চাহিদা সকলেরই থাকে। এদিকে ব্যবসায়িক বসে আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
আচ্ছা, সকলে তো এলসি চাচ্ছে কেন কারওয়ান বাজারে?
এলসি বেজ মনে হয় হোটেলের জন্য বড় হইলো ভালো, সবচেয়ে ভালো। ছোট বেশ তো কাজে খাটানো পাওয়া সব ফেলাইতে, এর লাগে বড় বেশ চাহিদা বেশি।
মানে বড় পেঁয়াজ যত বেশি দামও তত বেশি হয়।
একশো দুশো টাকা কেজি হলো তাও বড় বেশ চা, দুশো টাকা কেজি হলেও খাইবো বড় বেশ এলসি।
দুশো টাকা দিলে খাবে এলসি, তার মানে এলসি এত গুণ।
এত
তাহলে ভাই আমাদের কৃষক যে আবাদ করলো এত কষ্ট করে,
কষ্ট করছে, ছোট বেশে ছোট দামি,
আচ্ছা আচ্ছা, তার মানে ছোট পেঁয়াজের কম দাম।
ছোট ছোট দামি
আমরা তো জানি যে আমাদের দেশি যে পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ টিকে ভালো, এলসি টিকে না।
ঠিক আছে ভালো। দেশে তো সব পরে হাইব্রিড বানায় লাগছে। আগে আবাদ হচ্ছে এক বিঘায় মনে হচ্ছে তিরিশ চল্লিশ মন, এখন এক বিঘায় সত্তর আশি মন হয়। ডাবল হয়েছে না, ডাবল হয়েছে না, এলাকা কম হবো তাও পোষা গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, আপনার কথা অনুযায়ী তাহলে ব্যবসায়ীরা খুব ভোগান্তিতে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার কথা এটাই বোঝাচ্ছে যে ব্যবসায়ীকে এখন ভোগান্তিতে আছে, বড় পেঁয়াজ নাই। আর এ বাচ্চা, এটা কি ইন্ডিয়ান?
ওটা ইন্ডিয়ান মনে হয় বানায় ব্যস্ত আছে আশি টাকা কেজি, ওটা ইন্ডিয়ান বানাইছে।
মানে দেশি পেঁয়াজ খাওয়াচ্ছেন আপনারা?
এটাই বড়টা দেশি হাইব্রিডটা ইন্ডিয়ান বানায় ব্যস্ত আছে, এটা আশি টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা, মানে একেবারে দশ বারো বস্তা ঢেলে তারপরে।
তাহলে বড়টি আশি টাকা কেজি বেশি, ষোলোটি ষাট পঁয়ষট্টি আটষট্টি সত্তর বেশি চালাই।
আচ্ছা, না বাছাই, আচ্ছা বাছাই পেঁয়াজের তো দাম সবসময় বেশি থাকে, সকলে জানে।
ওটা লস দেয়, এটা লাভ করবে সবসময়। হ্যাঁ,
এই পেঁয়াজ বস্তা কাটা কত চলছিল বাছাই ছাড়া?
বেশ তো বাস আছে সারা সত্তর টাকা আটষট্টি টাকা কেজি
বাছাই ছাড়া। আচ্ছা, তার মানে চার পাঁচ বছর ঢেলে বাছাই করেছেন এই জন্যই না?
বাসায়।
আচ্ছা, এক বছর তো আপনারা তো ঢালেন, কয় কেজি ঘাটতি যায়?
এক বছর তো এমনি মনে হয় পচা ময়লা দুই কেজি ঘাটতে যায়, এবং আবার বড়টি কেজি দশটা লাভে বেশি, ষোলোটা দশটা কমে বেশি চালাই। যা যা ভাই করে করে ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সুখসাগর পেঁয়াজ আছে কত কত বিক্রি চলছিল?
লোকসভার আসছে বাজারে চলতেছে বাসাইটা আশি টাকা পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা, আর এবারে ছোট বড় সত্তর আটষট্টি,
বিক্রি চলছে। আর ফরিদপুরের ছোটা
ছোটটা পঁয়ষট্টি সাতষট্টি,
পাবনার দেশাল
পাবনা দেশাল বাহাত্তর চুয়াত্তর।
বাহাত্তর চুয়াত্তর। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। এবং হাতে কি খবর নিয়েছেন?
হ্যাঁ, খবর নিচ্ছি আজকে।
হাটে খবর নিয়েছেন? কত কত গিয়েছিল?
আজকে আটে গেছে সাতাশশো সাড়ে ছাব্বিশশো।
ভালো বাজার বলেছেন, নর্মাল বাজার বলেন।
নর্মাল যেটা ওটা চব্বিশশো সাড়ে চব্বিশশো টাকা, ওটা নর্মাল পিস।
আচ্ছা, হাটের বাজার।
আর ভালো যেটা ছাব্বিশশো সাড়ে ছাব্বিশ সাতাশশোর মাথায়।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সত্য তথ্যটা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের বাজার তালিকা ঢাকা থেকে।